অর্থবছরের প্রথম ১১ মাসে রপ্তানি থেকে এসেছে ৫,১৫৪ কোটি ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে ৪৭৭ কোটি ডলার কম। দেশে ব্যবসায়িক পরিবেশ সহজ করার মাধ্যমে রপ্তানি নির্ভর ব্যবসাকে আরও সহজ করে তোলার পরামর্শ বিশ্লেষকদের। এদিকে একই সময় কমেছে দেশের প্রবাসী আয়ও। মইনুল হাসানের রিপোর্ট।
চড়া মূল্যস্ফীতি, ডলার সংকট বা remittance প্রবাহ নিয়ে গেল কয়েক বছর ধরেই মন্দাভাব দেশের অর্থনীতিতে। আর আসছে বাজেটের আগে আরেকবার ধাক্কা রপ্তানি খাতে। ইপিবির সবশেষ হিসাব বলছে, গেল মাসে রপ্তানি থেকে আয় এসেছে ৪০৭ কোটি ডলার, যা গত বছরের একই সময়ের চেয়ে ১৬% কম। আর চলতি অর্থ বছরের প্রথম ১১ মাসে রপ্তানি থেকে এসেছে ৫,১৫৪ কোটি ডলার, যা লক্ষ্যমাত্রার চেয়ে ৪৭৭ কোটি ডলার কম। রপ্তানি হওয়া পণ্যের মধ্যে বরাবরের মতোই তালিকার প্রথমে তৈরি পোশাক, আর রপ্তানি কমেছে চামড়া ও চামড়াজাত পণ্য, হোম টেক্সটাইল ও পাট ও পাটজাত পণ্যের।
রপ্তানি আদেশ কম, বায়ারদের সাথে আমরা export অর্ডার নিতে পারছি না, কারণ নানা রকমের সমস্যা আছে। তো এরকম একটা পরিস্থিতিতে যেখানে আমার ফ্যাক্টরি আমরা দেখতেছি প্র্যাকটিক্যালি আমার ফ্যাক্টরি চলছে না, ফ্যাক্টরি আমি রান করতে পারছি না ঠিকমতো, সেখানে ইপিবি বা এনবিআর কোত্থেকে হিসাবটা দেয় আমাদের কাছে বোধগম্য নয়।
আগামী অর্থবছরের জন্য যেন খুব উচ্চাশা ভিত্তিক কোনো টার্গেট না সেট করা হয়, বিশেষ করে রপ্তানির জন্য। সেই জায়গাটিতে আমাদের অপ্রাতিষ্ঠানিক যে বাজারগুলো রয়েছে, নতুন করে আমাদের মধ্যপ্রাচ্যের বাজারগুলো তৈরি হচ্ছে, এশিয়ার কিছু কিছু বাজার তৈরি হচ্ছে, এইগুলোতে আমাদের পাশাপাশি আমাদের গুরুত্ব বাড়ানো দরকার, নজর থাকা দরকার, যাতে করে আমরা এই বাজারগুলোতেও আগামীতে আস্তে আস্তে আমাদের রপ্তানি বৃদ্ধি করতে পারি।
অন্যদিকে প্রবাসীর সংখ্যা বাড়লেও সেই তুলনায় বাড়ছে না প্রত্যাশিত প্রবাসী আয়। চলতি অর্থ বছরের গেল ১১ মাসে বৈধ পথে দেশে প্রবাসী আয় এসেছে ২,১৩৭ কোটি ডলার।
remittance এর ক্ষেত্রে চেষ্টাটি হবে যাতে ইনফর্মাল মার্কেট রেটের সাথে ফর্মাল মার্কেট রেট এটাকে যতটা কমিয়ে আনা যায়, এটাকে এক পারে করা যাবে না। তার কারণ হলো বৈশ্বিক পর্যায়ে ডলারের উচ্চ চাহিদা, ফলে আমরা যে হুন্ডির সাথে যুক্ত আমাদের দেশের ইনফর্মাল ট্রেডাররা, এরা আসলে শুধুমাত্র এই মার্কেটের জন্য ডলারগুলো কালেক্ট করেন না, এরা বৈশ্বিক ডলার মার্কেটের ইনফর্মাল মার্কেটের জন্য এগুলো কালেক্ট হয়, কেননা বিশ্বব্যাপী অধিকাংশ কারেন্সির এগেনস্টেই ডলার এখন শক্তিশালী। সুতরাং সেই জায়গাটিতে হয়তো এক পারে যাওয়া যাবে না, কিন্তু অন্তত চেষ্টা করা উচিত যে ইনফর্মাল মার্কেট রেট এবং ফর্মাল মার্কেট রেটের পার্থক্যটা কমিয়ে আনার ক্ষেত্রে যতটা কারেন্সিকে, আমাদের কারেন্সিকে মার্কেট বেসডের কাছাকাছি নিয়ে যাওয়া যায়।
বৈধ পথে রপ্তানি আয়ের লক্ষ্যে প্রবাসীদের স্মার্ট কার্ড প্রদানসহ স্থানীয় সুবিধা বাড়ানোর পরামর্শ তাদের। Moinul Hasan, Channel 24, Dhaka.